নীলফামারী সৈয়দপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জাকের পার্টি সাংগঠনিক জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে নীলফামারী সাংগঠনিক জেলা ২ এবং অঙ্গ সংগঠনের আয়োজনে উপজেলার বাঙ্গালীপুর ইউনিয়ন পরিষদের সামনে মাদ্রাসা মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। বাঙ্গালীপুর ইউনিয়ন সভাপতি মোকসেদুর সোনার মুকুলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নীলফামারী ২ এর সাংগঠনিক জেলা সভাপতি ইউপি চেয়ারম্যান লাঞ্জু হাসান চৌধুরী। জেলা যুগ্ম সাধারণ সম্পাদক একরামুল হকের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক মুজিবুর হক, নীলফামারী সাংগঠনিক ২ জেলার সাবেক সভাপতি আমিনুল ইসলাম আমুসহ অনেকেই। জনসভা শেষে একটি র‍্যালি বের হয়ে ইউনিয়ন পরিষদের সামনে সড়ক প্রদক্ষিণ করেন। VOD Bangla news desk.